নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question bank এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সমন্বয় সাধনের সক্ষমতার তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটি। আগের ক্লাসে আমি তোমাদের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি এবং সংযোগ স্থাপনের সক্ষমতার প্রত্যেকটা স্কুল উত্তর সহ আলোচনা করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি করনি তারা আগে গিয়ে অবশ্যই সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলেই ভালোভাবে মন দিয়ে দেখে নাও। তৃতীয় নম্বর স্কুলটির নাম হলো পুরুলিয়া জেলা স্কুল এবং বর্ধমান GMS high school প্রাথমিক বিভাগ। এই দুটো স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে, দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। দেখো লেখা আছে বায়ু ড্যাশ ড্যাশ, বায়ু বয় বনময়। তোমাদের এটা সহজ পাঠ বইতেই আছে। বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, বাঁশ গাছ করে নাচ। তারপরে বলেছে প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ড্যাশ কাটে, সারাদিন ধান কাটে। পাখি ড্যাশ খায়, পাখি ফল খায়। তারপরে দুয়েরটা বলেছে ও কার ও ওই কার দিয়ে একটি করে শব্দ লেখো। ঔকার যুক্ত শব্দ কি হবে? মৌমাছি লিখতে পারি, ময়ে ঔ ময়ে আকার ছয় মৌমাছি। আর ঐকার যুক্ত শব্দ আমরা লিখতে পারি কই মাছ, কয়ে ওই কই মাছ, এটা লিখতে পারি। তারপরে তিনেরটা বলেছে এ ও এন দ্বারা শূন্যস্থান পূরণ করো। This is dash toy, this is a toy, it is dash orange, ওটা তো ভাওয়েল, তাহলে তার আগে কি বসে যাবে? It is an orange. তারপর চারেরটা বলেছে যোগ করো 348 আর 569, 9 আর 8 যোগ করলে কত হবে? 17। 9 পর 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17 7, হাতে রইল 1। 6 আর 4 যোগ করলে কত হবে? 10। 6 7 8 9 10, আর হাতে একটা যোগ করলে কত হয়ে যাবে? 11, 1, হাতে রইল 1। 5 আর 3 কত হয়? 8, 5 বার 6, 7, 8, আর হাতে 1 যোগ করতে হবে 9। তাহলে যোগফলটা কত হয়ে গেল? 917। তারপর দেওয়া আছে বিয়োগ করো 123 আর 98। দেখো 8-এর থেকে তো 3টা ছোট, তাহলে 3টা কত ধরবো? 13। 8-এর পর 9, 10, 11, 12, 13, 5, হাতে রইল 1।
9 আর হাতে 1 যোগ করলে কত হবে? 10। 10 থেকে 2টা কত বেরোবো? 12, 10 পর 11, 12। 2 হাতে রইল 1, 1 আর 1 মিলে গেলে কত হয়ে যাবে? 0। বাঁদিকে 0 কোনো দাম নেই, তাই শূন্যটা কেটে দিলাম। তারপরে পাঁচেরটা বলেছি ছোট থেকে বড় সাজাও। এখানে কি কি সংখ্যা দেখতে পাচ্ছি আমরা? 57, 78, 32 আর 45। এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট কোন সংখ্যাটি? 32, তাই এটা লিখে দেবো। তারপর 45, তারপর 57 আর তারপর 78। দেখো এইভাবে ছোট থেকে বড় সাজিয়ে দিলাম। তারপর ছয়েরটা বলেছি বাক্য রচনা করো। মৌচাক কি লিখবো? মৌমাছি মৌচাক বানায়, মৌচাক বানায়। তারপর আছে খেলা। খেলা দিয়ে কি বাক্য রচনা লিখবো? আমি রোজ বিকেল বেলা খেলা করি, বিকেল বেলা খেলা করি। তারপর সাতেরটা বলেছে দেখো, স্বরচিহ্নের পাশে সঠিক স্বরবর্ণটি লেখো। একটি করে দেওয়া হলো, যে কোনো চারটি, আমি প্রত্যেকটাই লিখে দিচ্ছি। বলেছে স্বরচিহ্নের পাশে স্বরবর্ণ লিখতে। দেখো এটা কোন স্বরচিহ্ন? আকার, তাহলে পাশে কি লিখে দেবো? আ, এটা করা আছে। তারপর এটা ওকার, তাহলে পাশে কোন স্বরবর্ণ লিখবো? ও। এটা হর্ষইকার, কি লিখবো? হর্ষই। এটা হর্ষকার, পাশে লিখে দেবো হর্ষ। এটা ঐকার, পাশে লিখে দেবো ওই। আর এটা আকার, পাশে লিখে দেবো আ। দেখো এইভাবে তোমাদের এই স্বর চিহ্নের পাশে স্বরবর্ণটি লিখতে হবে। তারপরে আরেকটা বলছি ছবি দেখে শব্দ লেখো, দুটি শব্দ থেকে নতুন শব্দ তৈরি করো। এখানে একটি উলের ছবি দেখতে পাচ্ছি আর একটি টগর ফুলের ছবি দেখতে পাচ্ছি। টগর ফুলটা লেখা আছে আর এখানে কি লিখে দেবো? উল। এই দুটো থেকে কি হয়ে যাবে? উট, হর্ষ ট উট। এখানে একটি বাটি দেখতে পাচ্ছি আর এখানে জানালা দেখতে পাচ্ছি। তাহলে বাটি আর জানালা লিখে দিলাম, কি হয়ে গেল? বালা। নয়টা বলেছি বিপরীত শব্দ দাগ দিয়ে মেলাও। ছোট আর রাত, এদিকে লেখা আছে দিন আর বড়। ছোটর সাথে কি মিলবে? বড়, আর রাতের সাথে মিলবে দিন। কত সহজে এগুলো করে ফেললাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি দেওয়া আছে দেখে নাও। তারপরে দশেরটা বলেছি ছবি দেখে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দেখো এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, একটা ছেলে ব্রাশ করছে। এটা ভালো অভ্যাস, এখানে লেখা আছে ভালো অভ্যাস না খারাপ অভ্যাস? ভালো অভ্যাস। এখানে দেখো দেখতে পাচ্ছি এখানে অনেক স্ট্রিট ফুড খাচ্ছে, মানে যেগুলো খাওয়া ভালো নয়। এখানে দেখো যেমন খাবারগুলো আছে এগুলো সব তেলে ভাজা বা বার্গার যেগুলো বলে সেই খাবারগুলো দেখো এই খাচ্ছে, মানে রেস্টুরেন্টের খাবার খাচ্ছে, বাইরের খাবার খাচ্ছে। তাহলে এটা হয়ে যাবে খারাপ অভ্যাস।
তারপরে 11টা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে 7 5 3 9, আর ডান দিকে দেখো লেখা আছে যোগ দিয়ে। তাহলে 3 আর 2 যোগ করলে কত হয়ে যাবে? 5, 5-এর সাথে মিলিয়ে দেবো। 2 আর 1 যোগ করলে কত যাবে? 3, 3-এর সাথে মিলিয়ে দেবো। 4 আর 5 যোগ করলে কত যাবে? 9, 9-এর সাথে মিলিয়ে দেবো। 3 আর 4 যোগ করলে দেবে 7, 7-এর সাথে মিলিয়ে দেবো। তারপরে 12টা বলেছে বড় থেকে ছোট সাজিয়ে লেখো, যে কোনো একটি, আমি দুটি লিখে রেখে দিচ্ছি। কি কি সংখ্যা দেওয়া আছে দেখো, 8 4 6 3 9। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা কোনটি? 9, তারপরে 8, তারপর 6, তারপর 4, তারপরে 3। বড় থেকে ছোট বলেছিল। দেখো তারপরেও একই সংখ্যা দিয়েছে 8 4 6 3 9, এটাও বড় থেকে ছোট একই হয়ে যাবে 9 8 6 4 3। তারপরে 13টা বলেছে match column A with column B, column এর সাথে কলাম বি মেলাতে হবে। হ্যান্ড, হ্যান্ড মানে কি হাত। এখানে কি কি দেওয়া আছে? বোর্ড, ফ্রুট, ফিঙ্গার, চক। তাহলে হ্যান্ডের সাথে কি মিলে যাবে? ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙুল। হোয়াইট মানে সাদা, চকের রং সাদা, হোয়াইট মিলে যাবে। ট্রি মানে গাছ, ফ্রুট মিলে যাবে। ব্ল্যাক মানে কালো, বোর্ড মিলে যাবে। তারপরে 14টা বলেছে write the names of the picture. দেখো আমরা এখানে একটি রানীর ছবি দেখতে পাচ্ছি। রানী ইংরেজি কি? Queen, QUEEN, queen মানে রানী। একটি খরগোশের ছবি দেখতে পাচ্ছি, খরগোশ ইংরেজি rabbit, RABBIT, rabbit. এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে দেখো তোমাদের 3 নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। এবার চতুর্থ নম্বর স্কুলটিতে কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চতুর্থ নম্বর স্কুল দুটির নাম হলো বাঁকুড়া গোয়েঙ্গা প্রাথমিক বিদ্যালয় এবং বারাসাত MGMG SFP বিদ্যালয় নম্বর 1। এই দুটো স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, মন দিয়ে দেখে নাও। প্রথমে বলেছি শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি আমি প্রত্যেকটাই লিখে দিচ্ছি। শব্দঝুড়িতে কি কি দেওয়া আছে? মরমর, চকচক, ঢং ঢং আর খটখট। ঘড়িতে ড্যাশ করে 12টা বাজলো ঢং ঢং করে, ঢ অনুস্বার ঢং, ঢ অনুস্বার ঢং। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা মরমর করে ভেঙে গেল। তাহলে এখানে লিখে দেবো মরমর। ঠাকুরের বাসনটি মাজার পর ড্যাশ করছে, চকচক করছে। তাহলে এখানটা কি লিখে দেবো? চকচক। তারপরে দুয়েরটা বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ বানাও, যে কোনো দুটি, প্রত্যেকটাই লিখে দিচ্ছি। এটা সাজিয়ে লিখলে হবে বেগুন, বয়কা গয় হর্ষ দন্ত ন। এটা সাজিয়ে লিখলে হবে হাঁস, হয় চন্দ্রবিন্দু আঁকা দন্ত স।
এটার সাথে লিখলে হবে টমেটো, ট ময়কা টয় ওকা, টমেটো। তারপরে তিনটা বলেছে ঠিকঠাক দাগ দিয়ে মেলাও, একটি করে দেওয়া হলো। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়োগ আছে আর এখানে যোগ আছে, আর মাঝখানে সেই সংখ্যাগুলি দেওয়া আছে, যোগফল এবং বিয়োগফল। 9 বিয়োগ 4 করলে কত হবে 5, আর 3 যোগ 2 করলেও হবে 5। দেখো দুটোই দাগ দেওয়া আছে, মানে একটা করে দেওয়া আছে। এবার 8 বিয়োগ 2 করলে কত হবে, 8 থেকে যদি 2 বাদ দাও কত থাকবে, 6 থাকবে, তাহলে এটা 6-এর সাথে মিলিয়ে দেবো। আর দেখো এখানে 5 আর 1 যোগ করলে হয়ে যাবে 6। 7 বিয়োগ 0 করলে কত হবে, 7 হবে, আর 4 আর 3 যোগ করলে হয়ে যাবে 7। এখন মিলিয়ে দিলাম, এইভাবে মেলানোগুলো করতে হবে। তারপরে বলেছি নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। মই দিয়ে সই করে কি? মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কোনো এর ধাক্কায়, ঢিল ভেঙে উই ধরে মই দিয়ে সই করে। তাহলে কি? মুনিরাম মুন্সি, মুনিরাম মুন্সি, আমি এক কথাতেই লিখে দিলাম। আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখি হলো ময়ূর। দেখো লিখে দিলাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। পাঁচেরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, যে কোনো দুটি, প্রত্যেকটাই লিখে লিখে দিচ্ছি। নদীর নাম, পাখির নাম, ফুলের নাম, ফলের নাম। তাহলে নদীর নাম হলদি আর দামোদর, পাখির নাম বাবুই আর টিয়া, ফুলের নাম পদ্ম গোলাপ, আর ফলের নাম আম আর কাঁঠাল। ছয়েরটা বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি, প্রত্যেকটাই লিখে দিচ্ছি। 2 সপ্তাহ সমান কতদিন? 1 সপ্তাহ সমান কতদিন আমরা জানি 7 দিন। তাহলে 2 সপ্তাহ সমান 2 গুণ 7 14 দিন। তাহলে এখানে দেখো এখানে 14 আছে, শূন্যস্থানে লিখে দিলাম। 1 ঘন্টা সমান 65 না 60? 60। 2 জোড়া সমান ড্যাশটি, 1 জোড়া সমান 2টি, তাহলে 2 জোড়া সমান 2 2 4টি। 1 ডজন সমান 13টি না 12টি? 1 ডজন সমান 12টি। তারপরে সাতেরটা বলেছে সবচেয়ে বড় সংখ্যায় গোল করো। কি সংখ্যা দেওয়া আছে? 10, 9, 8 আর 15। এই চারটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো 15। তারপরে আটেরটা বলেছি সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো, 21, 6, 8 আর 15। এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা হলো 6, গোল করে দিলাম। তারপরে নয়টা বলেছে তীর চিহ্ন দিয়ে স্বরচিহ্ন মেলাও এবং সেটি দিয়ে একটি করে শব্দ লেখো, একটি করে দেওয়া হলো। দেখো ময়াকা ময়াকা মামা, এটা আকার হবে, আকারের সঙ্গে মেলানো আছে মানে স্বরচিহ্নের সঙ্গে মেলানো আছে এবং সেইটা দিয়ে তোমাদের একটি শব্দ লেখা আছে। এখানে কি হচ্ছে বয়াকা বয়াকা বাবা, তাহলে আকার মিলবে।
আর কি শব্দ লিখবো আকার দিয়ে? আমরা লিখতে পারি, আপনি লিখতে পারি, আম লিখতে পারি, তাহলে এখানটা লিখে দেবো আম। দয়াকা দয়ে হর্ষ, হর্ষ মিলবে, তাহলে হর্ষ দিয়ে কি লিখবো? কয়ে হর্ষ ল ফুল। দয়ে হর্ষ দশ দিদি, তাহলে হর্ষ ইকার দিয়ে কি লিখবো? বিড়াল। বয়ে হর্ষ দশ সঙ্গে আকার ল বিড়াল। দেখো এইভাবে এই স্বরচিহ্নের সাথে মিলিয়ে শব্দ লিখে দিলাম। এবার দশেরটা বলেছে circle which one is not a fruit, যেটি ফল নয় সেটিতে গোল করতে বলেছে। ম্যাঙ্গো, অ্যাপেল, অনিয়ন আর অরেঞ্জ। দেখো ম্যাঙ্গো মানে আম, আম তো একটি ফল, অ্যাপেল মানে আপেল, আপেলও একটি ফল, অনিয়ন মানে পেঁয়াজ, পেঁয়াজ তো ফল নয়, অরেঞ্জ মানে কমলা লেবু, কমলা লেবু একটি ফল, তাহলে অনিয়নটাতে গোল করে দেব। তারপরে 11টা বলেছি বাংলায় লেখা শব্দের পাশে ইংরেজিতে লেখা সঠিক শব্দতে দাগ দাও। টুপি, টুপি ইংরেজি কি? ক্যাপ, CAP না CUP? CAP cap. গাধা, AXE x না ASS S, S মানে গাধা, তাই তার মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে 12টা বলেছে শ্রেণী ঘরে থাকে না এমন নামগুলির নিচে ফাঁকা ঘরে কাটা চিহ্ন দাও। ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, চেয়ার থাকে, ট্রি গাছ থাকে না, বুক বই থাকে, চক থাকে, বার্ড পাখি থাকে না। ট্রি আর বার্ড থাকে না, তাই কাটা চিহ্ন দিয়ে দিলাম। 13টা বলেছে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট এবং মাঝে কি কি সংখ্যা আছে লেখো। সবচেয়ে বড় সংখ্যা কোনটা? দেখো এখানে কি কি সংখ্যা দেওয়া আছে, 8, 4, 5, 9, 3। তাহলে সব থেকে বড় সংখ্যা কোনটা? 9। আর সব থেকে ছোট সংখ্যা কোনটা? 3। তার মাঝে কি কি সংখ্যা আছে? দেখো 4 আছে, 5 আছে আর 8 আছে। তাহলে কি লিখবো? 4, 5, 8। তাহলে সবচেয়ে বড় সংখ্যা এটা হয়ে গেল, আর সবচেয়ে ছোট সংখ্যা এটা হয়ে গেল, আর মাঝে এই সংখ্যাগুলি পড়ে রইলো, তাই এগুলো মাঝে লিখে দিলাম। তারপরে 9, 6, 4, 3, 5 এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো 9 আর সবচেয়ে ছোট সংখ্যা হলো 3। তাহলে মাঝে কি কি আছে? 4, 5 আর 6 আছে। তাহলে 4, 5 আর 6, 9টা বড় আর 3টা ছোট, আর মাঝে আছে 4, 5, 6। তারপরে 14টা বলেছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। 1, 2, 3, 4, 5, 5টি ফুল আছে, এখানে 5 কোথায় আছে? 1, 2, 3, 4, 5, এটার সাথে মিলিয়ে দিতে হবে, সংখ্যায় 5 লেখা আছে। এখানে দেখো পাতার ছবি দেওয়া আছে, কটা পাতা আছে? 1, 2, 3, 4, এখানে 4 আছে, এখানে 4-এর সাথে মিলিয়ে দিলাম এবং এখানে সংখ্যা লেখা আছে। কটা মোমবাতি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, সাথে সাথে মিলিয়ে দিলাম। আর এখানে কটি বল আছে? 1, 2, 3, 4, 5, 6টি বল আছে, 6-এর সাথে মিলিয়ে দিলাম।
দেখো, এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে আজকে আমি তোমাদের তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।